আবু লাহাব বিশ্বনবীকে অপমান করার জন্য যে পরিকল্পনা গ্রহণ করেছিল, পায়খানা নিক্ষেপ করে তার বাড়ি ঘর তলিয়ে দিয়েছিল। আমার ভাইরা, কথাগুলো আমাকে ধীরে ধীরে বলতে হবে। বিশ্বনবীর বাড়ি থেকে 3.5 কিলোমিটার দূরে এক মহিলার বাড়ি। সবাই পরিকল্পনা করলো, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নতুন দিন আনান করেছে, তার দিনকে বাধাগ্রস্ত করতে হবে, মোহাম্মদকে অপমান করতে হবে। অপমান করার জন্য মোহাম্মদের গায়ে পায়খানা নিক্ষেপ করতে হবে। নাউজুবিল্লাহ। দলে দলে কাতারে কাতারে আল্লাহ নবীকে অপমান করার জন্য নবীর গায়ে এসে পায়খানা নিক্ষেপ করে, থুতু নিক্ষেপ করে। আজকের আপনি একবার বিবেকে একটু ধাক্কা মেরে দেখেন, আজকের পৃথিবীতে কেউ জেল খাটে, কেউ রক্ত দেয়, কেউ জীবন দেয়, আবার কেউ আছে 32 পরে দাঁত বের করে হাসে এবং মিষ্টি বিতরণ করে এবং হাতে তাড়ি মারে। আছে কি নয়? আমার ভাইরা, তার মানে হলো এক মাঘে কখনো শীত যায় না। এখন যেমন শীত চলে যাচ্ছে, আমার মা চাচিরা শীতের কম্বল, শীতের লেপকে রোদ্রে শুকায়া সাব বক্সের মধ্যে রাখছে, আগামী বছর মাঘ আসবে সেই জন্য। আল্লাহ কথা বলে না কেন? আমার ভাইরা, তার মানে হলো অমাবস্যার পরে পূর্ণিমা আসে, পূর্ণিমার পরে অমাবস্যা আসে, শীতের পরে গরম আসে, গরমের পরে আবার শীত আসে। ক্লাইমেটের যেমন পরিবর্তন হয়, আল্লাহ জমিনে আল্লাহর গোলামদের মনের পরিবর্তন যখন হবে, তখন বাতিল কোথায় পালাবে ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসবে বাতিল তো কাঁপবে, হক আসবে বাতিল তো কাঁপবে, ছিনিয়ে নেবে তোদের গলার মালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। কথা বলেন না কেন? এখনো সময় আছে, সময় থাকতে পালা। ইসলাম নিয়ে সিনেমিনি বহু খেলা হয়েছে, আর আল্লাহর জমিনে আল্লাহর ওলিদের পদধূলিতে ধন্য বাংলার জমিনে ইসলাম নিয়ে সিনেমিনি খেলতে দেওয়া হবে না। দরকার হলে জিন্দা শাহাদাতের লাশকে পিটিয়ে ঠান্ডা করা হবে।
আমার ভাইরা, আমাদেরকে একটা স্লোগান দিয়ে দাবিয়ে রাখা হয়, আমরা নাকি সন্ত্রাসী কর্মকাণ্ড করি, আমরা নাকি জঙ্গিবাদ সৃষ্টি করি। আমরা বলতে চাই, জঙ্গিবাদ কোন ইমানদার মুসলমানদের সৃষ্টি নয়, এটা হলো তথাকথিত ইহুদি খ্রিস্টানদের তৈরি করা জঙ্গিবাদ। এখন মুসলমানরা জঙ্গিবাদ সৃষ্টি করে নাই। কাজেই আগামীর বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, আগামী বাংলাদেশ, আল হাদিসের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, দাড়ি টুপি জুব্বা আলেম ওলামাদের বাংলাদেশ। দরকার হলে বাংলার 14.5 কোটি তৌহিদি জনতা শহীদ তিতুমীরের লাশকে ঘাড়ে নিয়ে বাতিলের সঙ্গে মোকাবেলা করবে। তবে করে বাতিলের সামনে মাথা নত করবে না কারা কারা, দুই হাত উঁচু করে দেখায়। আমার ভাইরা, আমার আগের বক্তা অনেক স্লোগান দিয়ে যে আলোচনা করেছেন, সেই আলোচনার মধ্যে আমাকে কিছু ময়দান ধরে রাখার জন্য কিছু কথা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? তবে একটা কথা আছে, আমি যে কথাগুলি বলছি এই কথাগুলি শুনে অনেকের মুখ শুকায় যাচ্ছে। শুকায় যাওয়ার পিছনে কারণটা কি শোনেন। আমার এই গিলেতলা ময়দান থেকে রাত্রেবেলা একটা লোকের হঠাৎ পেটে বেদনা শুরু হয়েছে। কষ্ট হচ্ছে না? অসুবিধা হচ্ছে বুঝতে কথা? অসুবিধা হচ্ছে? আমার কথা মানুষের, কক্সবাজারের লোকরা বুঝলো, লালমনিরহাটের লোকেরা বুঝলো, রংপুরের লোকরা বুঝলো, চাঁপাইনবাবগঞ্জের লোকেরা বুঝলো, আমার ভাষার নাটোরের লোকেরা বুঝলো, পাবনার লোকেরা বুঝলো, সিরাজগঞ্জের লোকেরা বুঝলো, বরিশালের লোকেরা বুঝলো, ভোলার লোকেরা বুঝলো, পটুয়াখালীর লোকেরা বুঝলো, নীলফামারীর লোকেরা বুঝলো, গিলেতলার লোকেরা বুঝবে না এমনটি হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা।